ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জি বলছিল যে যদি সন্দেশ_খালিতে তৃণমূল জেতে তাহলেই মমতা ব্যানার্জী সন্দেশ_খালিতে যাবে। তার মানে সন্দেশ_খালিতে যদি বিজেপি জেতে তাহলে মমতা ব্যানার্জী সন্দেশ_খালিতে যাবে না কেন? ভয় পাচ্ছে। হ্যাঁ, বিজেপি জিতলে মমতা ব্যানার্জিকে তাড়া করবে ওখানকার মহিলারা, সেই কারণে। আর যদি তৃণমূল জেতে মমতা ব্যানার্জী ওখানে গিয়ে জঙ্গিদের উস্কাবে, মহিলাদের ওপর অত্যাচার করার জন্য বলবে। মমতা ব্যানার্জী যদি এইরকম পরিকল্পনা থাকে, আমি মানলাম সন্দেশ_খালিতে তৃণমূল জিতেই গেল, ধরে নিচ্ছি, জিতবে তো নাই তৃণমূল, ওখানে বিজেপি জিতবে, কিন্তু আমি ধরে নিচ্ছি ওখানে তৃণমূল জিতল। এবার মমতা ব্যানার্জী যদি ওই সন্দেশ_খালিতে জঙ্গিদের উস্কাতে যায়, যদি উস্কায়, যদি এরকম কিছু অঘটন দেখা যায়, তাহলে জেনে রেখে দিক, অল ওভার পশ্চিমবঙ্গে বিজেপি শক্তিশালী হচ্ছে। এই মমতা ব্যানার্জির অবস্থা খারাপ হয়ে যাবে, এই ব্যানার্জি ফ্যামিলির অবস্থা খারাপ হয়ে যাবে, আর জঙ্গিদের অবস্থা খারাপ হয়ে যাবে, যারা মমতা ব্যানার্জির কথায় উস্কে এই সমস্ত কাজকর্ম করবে, মহিলাদের ওপর অত্যাচার করবে। ঠিক আছে, ওদের অবস্থা খারাপ হয়ে যাবে, এই ব্যানার্জি ফ্যামিলির অবস্থা খারাপ হয়ে যাবে। সুতরাং এখানে বিজেপি শক্তিশালী হবে। আর ওই সন্দেশ_খালি যদি তৃণমূল জেতে, কারোর বাপের ক্ষমতা নেই ওখানে কোনো অশান্তি করার। ঠিক আছে, এই মমতা ব্যানার্জির অবস্থা খারাপ হয়ে যাবে, দেশ ছেড়ে পালাতে হবে, এই রাজ্য ছেড়ে পালাতে হবে মমতা ব্যানার্জিকে, বেশি বওয়াল করলে, বেশি বাড়াবাড়ি করলে। এই রাজ্যটা কারোর বাপের জায়গা নয়। সুতরাং রাজ্যে থাকো, ভদ্র মতন থাকো, এসব হিংসা হিংসা ছড়িও না। ঠিক আছে, এই মমতা ব্যানার্জি যে অপরাধী, এই জঙ্গিদের দিয়ে যে অত্যাচার করায় মহিলাদের, এটাই তার প্রমাণ। বিজেপি জিতলে যাবে না, হ্যাঁ, ভয় পাচ্ছে। বুঝে নাও একবার, এই চেয়ে নাও এই মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি জঙ্গিদের, মানে জঙ্গিদের নিয়ে চলে, জঙ্গিদের নিয়ে কারবার এই তৃণমূলের। তৃণমূল একটা জঙ্গিদের দল, এটা মাথায় রেখে দাও। ঠিক আছে, সব তো হয়ে গেছে ভোট, সব জায়গা থেকে উল্টে গেছে তৃণমূল, কলকাতাবাসীও উল্টে দাও তৃণমূলকে, আর সন্দেশ_খালিও উল্টে দেবে তৃণমূলকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।